আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা বিলে মাছ মারতে আসলাম দীর্ঘ বেশ কিছুদিন পর আর কি। তো আমরা আজকে এসেছি আমাদের এই ফাতার মারা পাথার বিলে। তো আমরা আপনাদেরকে দেখাবো যে আসলে এই বিলে কেমন মাছ হয়। দুই একজন দু একজন বসতেছে। তো এই বিলে মোটামুটি খারাপ মাছ হয় না, ভালোই মাছ হয়। এটি আমাদের কিন্তু চলন বিলের একটি বিল। তো এখানে আজকে আমরা বসবো এই ব্রিজের নিচেই, দেখি কেমন মাছ ধরতে পারি। মাটি মেশাতে পারি নাই। এই যে আমরা আজকে এই যে আমাদের চার মেরে দেবো এখন।
চিকচিক করতেছে।
হ্যাঁ, এই চার আমরা মেরে দেবো। আমরা খুব বেশি দূরে চার মারবো না, আমরা কাছাকাছি চার মারবো, কারণ আমাদের এখানে সব মাছ কাছাকাছি। এই তো মনে হচ্ছে ঢেউ চলে যাচ্ছে না,
ওইরকম আর একটু বামে মারেন,
এই স্রোত আছে, যে বোঝা যাচ্ছে স্রোত,
স্রোত আছে।
নাকি এই দিক কোনা করে মারবো বুঝতেছি।
এইদিকে মারেন, ওইদিকে বসি দেব।
এটা আমাদের এই বিলে আমরা আজকেই নতুন, এখানে আমরা আগে আসি নাই। আমরা কিছুটা চার রেখে দেব, পরে আসলে জায়গা যদি এই জায়গাটা সুইটেবল না হয় অন্য জায়গায় গেলে আবার যদি চার করা লাগে। এটাই লাস্ট। এই যে আমাদের কিন্তু টোপ চার গাঁথা চলছে, একটা একটা গাঁথা হয়ে গেছে না,
প্রায় শেষ।
প্রায় শেষ। আর একটা আর একটা এই যে হয়ে গেলেই আমরা টোপ ফেলে দেব। তো আমাদের কিন্তু টোপ চার হিসাবে আছে খুবই সিম্পল, পিঁপড়ার ডিম এবং পাউরুটি। আমরা এইগুলো দিয়ে সাধারণত মাছ ধরি। আর এই হচ্ছে আমাদের লোকেশন।
এই যে হয়ে গেল।
কিছুদিন এই যে আমাদের এই হচ্ছে আমাদের টোপ, আমরা এই টোপেই আজকে মাছ ধরবো, ঠিক আছে। আর এই যে আমাদের পরিবেশ, এই আমরা এখন বড়শিগুলো ফেলে দিব। চারিদিকে শুধু বিল আর বিল, চলন বিল। তা দেখি আমরা আজকে এখানে মাছ ধরতে পারি কিনা।
আমরা এই যে দিনের প্রথম টোপটা আমাদের ফেলে দেব, পিঁপড়ার ডিম, সলিড রুই মাছের টোপ। এখানে যেহেতু আমরা বেশি দূরে চার করিনি, খুব কাছাকাছি চার করছি, তো আমরা কাছাকাছি মারবো, বেশি দূরে মারবো না। বাস আমরা এরকমই দিছি, এরকমই দেব। এই ডিম না সব ভাইসে উঠলো উপর দিয়ে। আমরা এভাবেই একটা বড়শি আমাদের ফেলা হয়ে গেছে, থাক, আমরা এখন অপেক্ষা করবো যে কি হয়। বন্ধুরা, আমরা একটা মাছ হিট করে ফেলেছি।
হ্যাঁ, নেট রেডি।
আমরা একটা মাছ হিট করে ফেলেছি। দেখুন আমাদের লাইভ হিট, এবং মাছটি বেশ বড়, ছোট নয়। দেখছেন মাছটা, দেখছেন? খুবই, ওরে বাবা, ওরে ওরে শক্তি রে। আমি দিচ্ছি, আমি সমস্যা নাই, তুমি রিল্যাক্স। ওরে ওরে শক্তি রে, ওরে শক্তি রে। আলহামদুলিল্লাহ। জাপানি মাছ রে, এই যাস না, যাস না, যাস না। শালা, দাও দাও নেট আমার কাছে দাও, নেট আমার কাছে দাও।
এটা কি, এটা কি দাদু?
আরে শালা, কি পেয়ে গেলাম আমরা। ও ও
দারুণ না? এটা কি পরিমণি?
পরিমণি, পরিমণি, নদীতে পরিমণি পাওয়া একটা খুবই কঠিন ব্যাপার।
পরিমণি ধরে গেছে, এই যে পরিমণি।
আমরা আলহামদুলিল্লাহ এই যে আমাদের প্রথম মাছ সরাসরি আমাদের ছিপ টান দিয়ে দিয়েছে ভাই, যা শান্তি।
এটা আমাদের প্রথম মাছ, ছিপ টান দিছে, খুব ভালো লাগছে।
আমি তো অবাক যে কিরে ছিপ টান দিছে কি। যাক, খুবই ভালো লাগলো।
দারুণ দারুণ, আলহামদুলিল্লাহ।
মোটামুটি মাছটা দেড় কেজি প্লাস,
হুম, হবে।
দেড় কেজি প্লাস। আমরা অনেকদিন পরে আর কি বিলে মাছ ধরলাম।
এখন আমার হাতেও চাপ লাগছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যাক মজা লাগলো।
মজা মানে
আমরা অবশেষে মাছ ধরতে পারছি। এই দেখুন আমাদের মাছ, এই যে আমরা আমাদের মাছের কালার কি শালা, নদীর মাছের আর পিচ্ছে কি ভাই, একবারে হেডশট।
এই মাছ ছোটা ছুটবে না।
এই মাছ ছোটা কঠিন, মানে হেডশট হয়েছে, ওর যাওয়ার কোনো চান্সই নাই।
হ্যাঁ, হাতে নিও, আমি একটা ছবি তুলে নেই।
এই হলো মাছ পরিমণি।
ও সুন্দর, আমাদের প্রথম মাছ আজকে। তাকাও, একটা হাসি দাও।
এই যে
ঠিক আছে, মাছ ঢুকিয়ে ফেলো। আমাদের মাছটা প্রায় দেড় কেজি প্লাস, দেড় কেজি প্লাস। তো এই যে মাছ মারার আগ্রহটা এখন আরো বেড়ে গেল। আমরা কিন্তু ডিম রুটিতে পেয়েছি মাছ।
আর এই এই গিট খুলে ধরে চলে না, গিটের জন্য মাছ যায় না।
আচ্ছা দিও, বাসায় যায় আর এটা খুলো। নদীর পুঁটি মাছগুলো সেই সুন্দর ধরতেছে, সেই এতক্ষণ তো খুব ভালো ধরলো, এখন আবার কি হলো, খাইই গেল। তো এই যে আমরা আমাদের আছি চলন বিলের মধ্যে। এটা আমাদের চলন বিলের মধ্যে নদী বিল দুটোই বলা চলে।
পান মাছ
এই যে আশেপাশে খুব সুন্দর পরিবেশ। এইখানে আমরা একটা পরিমণি মাছ শিকার করেছি অলরেডি। পরিমণির রহস্য কি এখানে জানি না, তবে চারপাশের পরিবেশটা খুবই সুন্দর। কিন্তু রোদের ভোল্টেজ আছে আজকে খুব।
নিরিবিলি, কিন্তু রোদ আছে।
আর আমাদের যে এই পাশে একটা পরিমণি মাছ তো আছে, তো দেখি আমরা পুঁটি মাছ কেমন ধরতে পারি। বর্ষাকালে কিন্তু একটা কমন বিষয় দেখা যায়, সেটা হলো নৌকা ভ্রমণ। এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে, নৌকা ভ্রমণ করে, ঘুরে বেড়ায়, যা একটা আনন্দদায়ক মুহূর্তের সৃষ্টি করে। এই যে আমরা অনেকটা সময় মাছ মারলাম, এখন একটু আমরা খাওয়ার বিরতি দিব। এখন দুপুর দুটো পার হয়ে গেছে। তো আমরা এই যে সেই সুন্দর একটা পরিবেশে মাছ ধরতেছি, দেখলেই মন ভরে যায়, এত সুন্দর জায়গা,
পুঁটি দেখাচ্ছে, এই মাছও দেখাই, ছোট মাছ দেখাই।
মাথায় নষ্ট। আমরা অনেকগুলো আমরা কিন্তু অনেকগুলো ছোট মাছ পেয়েছি। দেখুন কতগুলো ছোট মাছ পেয়েছি, আরে সর্বনাশ, অনেকগুলো, অনেক অনেক।
এই যে কাছে এনে দেখাই,
এই এখানে রাখো। এই দেখুন আমরা কতগুলো মাছ পেয়েছি, ছোট পুঁটি, অনেকগুলো পুঁটি পেয়েছি, অনেক। আরে সর্বনাশ, অনেক পুঁটি পেয়েছি।
সব বড় বড় সাইজ।
হ্যাঁ, আর এইখানে কিন্তু একটা আমাদের পরি পরিমণি মাছও আছে, ওইটাও দেখাও।
পরিমণিও আছে, দেখাবো।
এই যে বের হবে এখন বাচ্চা বের হ।
প্রায় দুই কেজি দুই কেজি একটা পরিমণি।
এই যে
এই দেখুন, এই দেখুন, ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ, দুই কেজি সাইজের আমাদের পরিমণি মাছ।
তো রে ভিজে দিছে রে,
তো আমরা খাবার বিরতির পরে আবার আসবো।
ভিজিয়ে দিল।
আর এই যে আমাদের পানি এখানে নিচে পানি পানিতে ছিল।
পানি পানিতে ছিল, যাতে ঠান্ডা থাকে এই জন্য।
খাওয়া দাওয়া শেষে আবার এসে আমরা মাছ ধরা শুরু করব।
মাছ আছে। হুম, যেভাবে টান দিছে, এই তো সরপুঁটি। কোথায় যাবে এই যে সরপুঁটি। আচ্ছা এটা থাক, থ্রো করেন, এটা থ্রো করে সমস্যা নেই, অল্প একটু পড়ছে। রুই মাছের মধ্যে বাড়ি দিছে, তবে একটু ঢিল পড়লে মাছ ছুটে যেত।
শেষ বিকেলে এসে
ওই নেটে গিয়ে দিন থাকবি।
ওই নেটে থাকবে না মনে হয়, তোমারটাই দাও, ওইটাই দাও।
যা বেড়া।
চলছে শেষ সময়ের মাছ ধরা। মাগরিবের আজানও পড়ে গেল। আমরাও এখন বসি টসি সব ক্লোজ করে চলে যাব। আমাদের টোপ চার আজকে বেঁচে গেছে অনেকগুলো। এই যে দেখুন, টোপ চার অনেকগুলো বেঁচে গেছে। তো বড়শি দুইটা ফেলা আছে, মাত্র একটা সরপুঁটি মাছ টান দিছিল। তো আমরা আর পাঁচ ছয় মিনিটের মধ্যে হয়তো একদম গুছিয়ে উঠে পড়বো। চারিদিকে অন্ধকার নেমে আসলো, আমাদেরকেও যেতে হবে। তবে প্রিয় শিকারী ভাই, আজ এ পর্যন্তই। আমরা পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই নৌকাটি কিন্তু আমরা এই পজিশনে মাছ মারার জন্য গত দুই দিন আগে নিয়ে এসেছিলাম। ধন্যবাদ।